দীর্ঘ ষোলো বছর পর উলামায়ে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে বগুড়ার ধুনটে। বগুড়ার ধুনট উপজেলায় মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র হল রুমে ওলামায়ে সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত ওলামা সম্মেলনটি ধুনট উপজেলা ওলামা শাখার আয়োজনে অনুষ্ঠিত হয়। সম্মেলনটি সকাল নয়টায় শুরু করে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে শেষ হয়। উক্ত ওলামা সমাবেশে বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি ছিলেন জনাব অধ্যাপক মোহাম্মদ নজরুল ইসলাম, কেন্দ্রীয় উপদেষ্টা, ওলামা পরিষদ ও টিম সদস্য, বগুড়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব সহকারী অধ্যাপক মৌলানা মোহাম্মদ আব্দুল বাসেত, সভাপতি, বাংলাদেশ ওলামা পরিষদ বগুড়া জেলা গ্রুপ, আলহাজ মাওলানা দবিবুর রহমান, উপদেষ্টা, শেরপুর বগুড়া, ধুনট উলামা পরিষদের রত্ন ও উপদেষ্টা সহকারী অধ্যাপক মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম, প্রভাষক মাওলানা মোহাম্মদ আব্দুল করিম, উপদেষ্টা, ওলামা পরিষদ ধুনট। এছাড়াও অনেক ওলামায়ে আশেকগণ উপস্থিত থেকে দ্বীনি ইসলাম কায়েম করার লক্ষ্যে বিভিন্ন শিক্ষামূলক ব্যাখ্যার মাধ্যমে ওলামায়েদের সুসংগঠিত হওয়ার আহ্বান করেন এবং বিশৃঙ্খলা না করার জন্য অনুরোধ করেন।